অবৈধ আবাসনে বসবাসরত প্রবাসী এবং আইন অমান্যকারীদের নিজ দেশে ফেরত পাঠানোর স্পষ্ট ঘোষণা দিয়েছে কুয়েত সরকার। এরপর থেকে আটক হয়েছেন অসংখ্য ফ্রি ভিসার কর্মী। আইন অমান্যকারীদের বিরুদ্ধে প্রতিনিয়ত বিভিন্ন অঞ্চলে অভিযান চালাচ্ছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। দালাল চক্করের খপ্পরে পড়ে কুয়েতে ফ্রি ভিসায় যারা এসেছেন তারা এখন দুশ্চিন্তায় ভুগছেন। একদিকে ধরা পড়ছেন অভিযানে, অন্যদিকে অনেকের নামে পলাতক হিসেবে মামলা দিয়ে রেখেছেন গৃহকর্তা। এতে চিন্তিত অনেক প্রবাসী। কুয়েতের আইন অনুযায়ী এক মালিক বা কোম্পানির আকামা নিয়ে অন্য জায়গায় কাজ করা অবৈধ। একইভাবে এক মালিকের গৃহকর্মী হয়ে অন্যত্র কাজ করা বা থাকাও অবৈধ। এছাড়া সিভিল আইডিতে এক বাসার ঠিকানা নিয়ে অন্য বাসায় বসবাস অথবা কোনো নিষিদ্ধ ভবনে বসবাস করাও অবৈধ। সম্প্রতি কুয়েতের মানগাফ শহরে ভয়াবহ অগ্নিকাণ্ডে অর্ধশতাধিক প্রবাসী শ্রমিকের প্রাণহানির পর এ বিষয়ে সরকার আরও কঠোর হয়েছে। আইন অমান্যকারীকে 3 থেকে 4 দিনের মধ্যে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে দেশটির মন্ত্রণালয়। যদিও আইনটি কুয়েত প্রবাসীদের নিরাপত্তার জন্যই করা হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।